দেখি
বিলি ছানা
বিল্লি ছানা রে, দেখি দেখি ওয়াইসের জন্য কি কি আনছো তোমরা?
চলো আমরা করি, ট্রাই করি।
ও এটা মনে হয় সেতু না, সিরাম
চলো কিভাবে বানাতে হয় একটু দেখি তো।
অর্ডিনারি
অর্ডিনারি
না
হ্যাঁ শীত মাছ।
হ্যাঁ, শীত মাছ
আর এগুলা হচ্ছে চা। সে তো দেখছো, চা দেখছো?
মাছ করতে ও শীত মাছ
কই পাজল গেম?
হ্যাঁ
এটা দিলে কি হয়?
সুন্দর হয়ে যাব।
ওরে বাবা, আর অর্ডিনারি দিলে
এগুলা হচ্ছে চা, এগুলাকে ফুলের চা।
এটা দিলে দাঁড়ান দেখি, হাইড্রোক্লোরিক, এটা
বি
হাইলোরনিক, এটা
বিপিআই, এটা কি হাইড্রোক্লোরিক নাকি হাইড্রোনিক?
আর
হাইলোরনিক, হাইলোর
হাইলোরিক।
ও তাহলে ওই যে হ্যাঁ
এটা একটু খুলে দাও না।
আরো
The abnormal beauty company
দাও আমি খুলে দিই Babu.
হুম
ওই ফেসবুকে তো দেখছে।
acid hyaluronic.
তুমি বাবু তো আমার মনে হয়
হ্যাঁ
হুম
সেটা বানাইতে পারবে।
হ্যাঁ হাইড্রোজেন হেডার খেজুর,
হাইড্রো
এ শোনা, এটা কি
এটা
ওটা হচ্ছে
চাইনিজ খেজুর,
আখরোট সাথে খেজুর,
চাইনিজ খেজুর?
ওই যে ডালের মতো কিন্তু ধরে, এটা ইয়া খেজুর, মানে খেজুর গাছের মতো খেজুর
দেখো এটা খাইতে কেমন। হুম,
এত ছোট কিভাবে করবে
না।
সেটাই তো অনেক ছোট। আমি করে দিই দাঁড়াও।
ও ভিতরে আখরোট আছে।
হুম,
ও আচ্ছা, মানে পরে ওরা মডিফাই করছে তাই না?
হুম বিচি বাইর করে।
হ্যাঁ।
মেইনটা হলো ওইটা বড় এর মতো
না তো তাকে এগিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ
কি বেন বললে
হুম, মানে
মামা এটা
বলছে না।
খেজুরের মতো, বড়ের মতো।
হ্যাঁ
মনে দেখেন।
খাইছি একটু। হ্যাঁ বাবা কে এটা?
খেজুরের মতো, বড়ের মতো।
কে কার কোলে গেছে?
মনে হচ্ছে যে অনেক সময় বড় এরকম পাওয়া যায়। এটা বলে অনেক টেস্টি চকলেট।
হুম,
কোনটা এটা?
এটা
কার কোলে গেছো?
আর ওর এই চকলেট পছন্দ হয়েছে। তোমার
এটা কে?
আমাদের হংস মিথুন হংস নিচে।
ডাক ডাক।
এটা কে বলো তো?
ভ্যানিটি ব্যাগের মধ্যে রাখলে।
আমরা এখন চা খাবো, চার সাথে টা হিসেবে থাকছে হচ্ছে ওয়াফেল। তুমি যে এই ডোটা গুলছো আমাকে কেন দেখালে না শাম্মি শিমি? আমার সাথে সাথে আমার সাথে সাথে আমার দর্শকরাও একটু দেখে নিত, কারণ অনেক বাচ্চারাই ওয়াফেল খুব পছন্দ করে, আমাদের ওয়েস বেবি খুব পছন্দ করে। এটা হচ্ছে ওয়াফেল মেকার। ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম ওয়াফেল মেকার হয়তো আমার পেজেও আপনারা পাবেন। চা বানানো হয়ে গেছে, মজার দুধ চা। আজকে হিমি মিমি কালকে প্লেনে উঠছে, আমরা তখন সকালে চা খাচ্ছি, মানে ওরা ট্রানজিটে ছিল, ভিডিও দেখে বলতেছে আম্মু যে চা খাবো। তো রাস্তা রাস্তা তো রাত সাড়ে দশটা, এই জন্য আমরা চা বানাইনি, এখন বানাচ্ছি। এই তো এত মজার চা হয়েছে, কালার দেখেই তো একদম। আমাদের শাম্মী আপু কোথায়? আমাদের শাম্মী আপু তো সকালে খাওয়া দাওয়া, চা নাস্তা, আড্ডা সব কিছু, তারপরে স্বামী আসছিল, স্বামীর সাথেও কিছুক্ষণ আড্ডা দেওয়া হলো। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, চলে আসছে আমাদের গাড়ি। যেহেতু তিনটায়, আমরা তাড়াতাড়ি বের হব। তো দুটা থেকে ট্রাই করতেছিলাম আমরা এক্সেল উবার, কিন্তু ওটা আমরা পাইনি। শেষে আমরা দুটোই ট্যাক্সি ক্যাব নিয়ে নেই। বড় গাড়ি হলে সুবিধা হতো, এক গাড়িতে আমরা যেতে পারতাম, কিন্তু তার যাওয়া হলো না। তো বাবুকে রেখে যাচ্ছি, বাবুর মনটা খুবই খারাপ, কারণ একদমই কম সময় পেয়েছে ওর বোনদের।
একসাথে বেরোবো হেঁটে পারলাম না কোনোভাবে, উবারে এক্সেল নাই। আমরা এখন দুই গাড়ি নিচ্ছি, দুইজন। এখানে আমি হিমিকে নিয়ে যাচ্ছি, আর পাশে পরের গাড়িতে ওর বাবা আর মিমি আসবে। তো চলুন আপনাদের সাথে নিয়ে আমাদের যাত্রা শুরু। এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি দুটো মেয়েকে নিয়ে, অনেক ভালো লাগতেছে।
তো আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু হয়ে গেল সিলেটের উদ্দেশ্যে। আর বুঝতেই পারছেন সিলেটে আমার দুটো ছেলে আছে, হাবিব এবং তোজো। তো ওদেরকে রেখে এসেছি, টেনশন হচ্ছিল, কিন্তু যেহেতু ফারজানা ভাবি আছে এই জন্য টেনশন একটু কম। তো ফারজানা ভাবির কথা মনে হওয়াতেই আমার কিন্তু ফারজানা আফরোজ আইডি থেকে আমার প্রিয় এক আপু জানতে চেয়েছেন হিমি মিমি সম্পর্কে, ওরা কোন দেশে থাকে আসছেন এবং কোন মানে ওরা কি পড়ালেখা করতে গিয়েছে না কেন গিয়েছে। তো আপু তোমার এই প্রশ্নটা কিন্তু শুধু তুমি করনি, অনেকেই করেছে। তো তোমার মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি, অনেকেরই জানার ইচ্ছা হিমি মিমি কোথায় থাকে। হিমি মিমি হচ্ছে চায়নাতে, ওরা ন্যাংটন ইউনিভার্সিটিতে ওরা পড়ালেখা করছে। আর সেমিস্টার ফাইনাল দেওয়ার পরে ওদের ওখানে ভ্যাকেশন থাকে প্রায় দু মাসের মতো। তো প্রতিটা ভ্যাকেশনে তো আসা সম্ভব না, তো এইবার ওরা আসছে ইনশাল্লাহ, প্রায় ধরেন দুই মাসের মতো ওরা থাকবে, মানে আগস্টের শেষে ওরা যাবে। তো আমার এই প্রশ্নের অ্যান্সার দেওয়াতে অনেকেই কিন্তু জানতে পেরেছেন যে হিমি মিমি কেন ওখানে গেছে। তো আপনারা আমার মেয়ে দুটোর জন্য দোয়া করবেন। তো অলরেডি আমরা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি, আর আমাদের ট্রেনটাও মানে চলে এসেছে। একটু পরে ট্রেনে চেপে বসবো। আর ট্রেনে ওঠার পরেই তো আলহামদুলিল্লাহ মানে আর কোনো টেনশন নাই, একদম সিলেটে গিয়ে নামবো। আমার না একটা ভীতি কাজ করে, সেটা হচ্ছে এরকম মানে যদি যেমন কমলাপুর স্টেশন থেকে ট্রেন ছাড়ে ওইখানে ওঠা নিয়ে কোনো টেনশন হয় না। যদি এরকম মাঝে কোনো টেস্ট মানে উঠতে হয় আমি খুব মানে টেনশনে থাকি, মানে এত ছটফট করতে থাকি যে আমি মনে হয় আমাকে রেখে ট্রেন চলে যাবে, এরকম একটা ভয় কাজ করে।
অলরেডি আমরা ট্রেনে চেপে বসে গেছি, আর এই যে রিল্যাক্স করছি ব্যাগটা গুছিয়ে মেয়েদেরকে নিয়ে। আর বুঝতেই পারছেন ট্রেনে বসেই কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চড়া, মানে কোনো কাজ থাকে না, কি করব। তো এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আসার সময় সেতু নুডলস রান্না করে দিয়েছে, সাথে চিকেন ফ্রাই। এগুলো তো বাসার খাবার, এগুলো তো খাবোই, সাথে কিন্তু আমরা আবার ট্রেনেও যে খাবারগুলো পাওয়া যায় খাওয়ার চেষ্টা করব। এই তো কিছুক্ষণ পর দেখলাম ঝালমুড়ি এসেছে। ঝালমুড়ি না, এটা হচ্ছে ঝাল চানাচুর মাখা, তো এটাও কিন্তু নিচ্ছি। তারপরে আমরা সব কিছুই খাবো। তো কিছু যাত্রা থাকে খুব আনন্দের, তাই না? আর আমার এই দুটা মেয়েকে নিয়ে আজকে আসতেছি, আজকের যাত্রাটা আমাদের খুব আনন্দের।
তো আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে, আমার দুই মেয়ে, ওদেরকে নিয়ে কিন্তু আমরা বাসায় যাচ্ছি। এখন খাচ্ছি হচ্ছে আমরা। আসো আম্মু, আসো, welcome.
সুটকেস।
আসসালামু আলাইকুম বলে ঘরে ঢুকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার সোনা বাচ্চারা অনেক দিন পর, কতদিন পর আমার বাচ্চাটা আমার ঘরে আসলো। আর তোদের কেমন করতেছে দেখো।
ভয় পাচ্ছ কেন তোজো?
বাড়িতে ঢুকো, তোমার বাবা সব ব্যাগ নিয়ে আসছে, ঢুকা।
বাবুটা, ধরা যাবে হাবিব, কি ধরা যাবে?
ওয়া, তো দেখছো শিউলি পিঠা বানাইছে, দেখো কত কিছু করছে। পিঠা বানাইছে, লতা দিয়ে চিংড়ি, হাবিবের হিমিমির এগুলো পছন্দের খাবার। এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে শুটকি ভর্তা। দেখছো কত কিছু রান্না করে রেখে দিচ্ছে। দেখো পিঠা কতগুলো বানাইছে, কতগুলো পিঠা বানাইছে।
ও আল্লাহ, হিমি দেখো শিউলি আপু কত কিছু করছে।
মিমি দেখো, হিমি দেখো,
আয় হায়,
দেখছো? বলিনি আমি, জাস্ট বলছি যে গরুর মাংস রান্না করা আর সবজি রান্না করে রেখে দিও। ও করছে, এত কিছু করছে, এই যে গরুর মাংস করছে। হুম, তো বন্ধুরা অনেক দিন পর আমার দুই মেয়ে আমার কাছে চলে আসছে, আলহামদুলিল্লাহ। কিছুদিন আমার সাথে থাকবে, আপনারা দোয়া করবেন। আর প্রতিদিনের তো প্রতিদিনের আপডেট তো আপনাদের সাথে শেয়ার করবোই ইনশাল্লাহ। তো আজকে আমরা এখন ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো। আমাদের ট্রেন আসার কথা হচ্ছে সাড়ে নয়টায়, সেটা আমাদের ট্রেন আসলো এগারোটা দশ, মানে এগারোটা আমরা বাসায় আসার কথা হয়তো, তাই না মনে হয় কটার দিকে, দশটার মধ্যে বাসায় আসার কথা, তাই না? সেখানে এগারোটা দশ, মানে এক ঘন্টা দশ মিনিট লেটে আমরা বাসায় আসছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।